আসসালামু আলাইকুম। আজকে আমি আসছি কুয়ালালামপুর স্কেল। অবশ্যই আপনারা যারা মালয়েশিয়াতে প্রবাসী আছেন তারা জায়গাটা চিনছেন কোথায়। এখানে পাসপোর্ট রিনিউ করতে আসা লাগে। হ্যাঁ, আপনারা অনেক সময় অনেক বিভ্রান্ত হয়, পাসপোর্ট কিভাবে রিনিউ করে, কি কি লাগে, প্রয়োজনীয় কাগজপত্র অনেকেই জানেন না, আমিও আগে জানতাম না। আজ আমি আসছি আমার পাসপোর্ট রিনিউ করার জন্য এবং আপনাদেরকে জানাবো কি কি লাগে পাসপোর্ট রিনিউ করতে। পাসপোর্ট রিনিউ করতে প্রথমে আপনার লাগবে, যদি আপনি ন্যাশনাল এনআইডি কার্ড দিয়ে করে থাকেন তাহলে তার একটি ফটোকপি, আর যদি জন্ম নিবন্ধন দিয়ে করে থাকেন তাহলে অনলাইন কপি লাগবে। 2 নম্বরে হচ্ছে আপনার বর্তমান যে পাসপোর্টটি আছে তার একটা ফটোকপি। 3 নম্বরে হচ্ছে আপনার যে ভিসা আছে, কোম্পানির ভিসা, সেই ভিসার একটা ফটোকপি। 4 নম্বর হচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটারের একটি ফটোকপি। এই চারটি কাগজ হলেই আপনি পাসপোর্ট রিনিউ করতে পারবেন। আর এই রোড দিয়ে আপনি ভিতরে ঢুকবেন, এই সামনের দিকে যাবেন। হ্যাঁ, আরেকটি কথা হচ্ছে ভিতরে কেউ ফোন বাহির করবেন না বা ভিডিও করা নিষেধ সম্পূর্ণ। আমিও ভিতরে ভিডিও করতে পারি নাই, এই জন্য দেখাতে পারলাম না। ওপরে সম্পূর্ণ নিষেধ, ফোন ইউজ করা, পকেট থেকে বাহির করাই নিষেধ। এই দিক দিয়ে দোতলা উঠে যাবেন।